আসসালামু আলাইকুম আমার প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমিও খুব ভালো আছি। তো আজকের আপনাদের সঙ্গে একটি সম্পূর্ণ niramish recipe শেয়ার করছি। তো এই ডাল আমি ভালো করে পানি দিয়ে ধুয়ে সারা রাত ভিজিয়ে রেখেছিলাম। পরের দিন এটা আমি ছেঁকে নিয়ে ব্লেন্ডার জারের মধ্যে দিয়ে ব্লেন্ড করে নিয়েছি। কয়েকটা পটল নিয়েছি। পটলের উপরে শুধু আমি একটি ছুরির সাহায্যে এইভাবে উপরের লেয়ারগুলো তুলে নেব। এরপর দুই সাইড থেকে আমি কেটে বাদ দিয়েছি। এরপর এই পটলটা নিয়ে আমি গ্রেট করে নেব। এইভাবে আমি সব পটলগুলো গ্রেট করে নিয়েছি। প্রথমে যে ডালগুলো আমি ব্লেন্ডারে দিয়ে ব্লেন্ড করে নিয়েছিলাম, এটা একটি পাত্রের মধ্যে আমি ঢেলে নেব। এর মধ্যে গ্রেট করা পটলগুলো ভালো করে নিগড়ে ও রসগুলো বের করে নিয়েছি। এরপরে এর মধ্যে সবগুলো দিয়ে দিলাম। স্বাদ অনুযায়ী লবণ দিলাম, আর দিলাম এর মধ্যে জিরে গুঁড়ো 1 চামচ, হাফ চামচ হলুদের গুঁড়ো দিলাম, আর লঙ্কার গুঁড়ো হাফ চামচ দিলাম, আর কালো জিরে হাফ চামচ দিলাম। দিয়ে এর মধ্যে আমি বেসন অল্প পরিমাণ দেব। দিয়ে এটা আমি ভালো করে ফাটিয়ে নেব। ফাটিয়ে নিয়ে কড়াতে আমি তেল বেশ গরম করে নিয়েছি। এর মধ্যে আমি অল্প অল্প করে দিয়ে ছোট ছোট বড়া বানিয়ে নেব। তো এই বড়া ভাজার সময় একদম অল্প আঁচে ভাজতে হবে, না হলে উপর থেকে লাল হয়ে যাবে আর ভিতরগুলো কাঁচা থাকবে। তাই এগুলো হালকা আঁচে আমি সবগুলো ভেজে নেব। এই নিরামিষ রেসিপিটা অসাধারণ লাগে, অবশ্যই আপনারা বাড়িতে ট্রাই করবেন। তারপরে আমার এগুলো ভাজা হয়ে গেছে বড়াগুলো, আমি এগুলো সব উল্টে দিচ্ছি। উল্টে দিয়ে অপর সাইডটাও হালকা আঁচে একটু সময় নিয়ে ভেজে নেব। নিয়ে এগুলো আমি এখন তুলে নেব। এরপর ছোট ছোট টুকরো টুকরো করে আলু কেটে রেখেছিলাম, এই আলুগুলো ওই তেলের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে হালকা করে ভেজে এগুলো আমি তুলে নিচ্ছি। ওই তেলের মধ্যে এবার দিয়ে দেব দুটো লবঙ্গ, দুটো এলাচ আর একটা দারুচিনি দিয়েছি, আর দুটো লঙ্কা, শুকনো লঙ্কা ফাটিয়ে দিয়েছি। আর এর মধ্যে দিয়ে দিলাম জিরে, শুকনো জিরে দিয়েছি, দিয়ে একটু ভেজে নিয়েছি। নিয়ে এর মধ্যে আমি টমেটোগুলো দিয়ে দিলাম। একটা মাঝারি সাইজের টমেটো দিয়েছি। দিয়ে এর মধ্যে আমি হলুদের গুঁড়ো দিলাম 1 চামচ, আর লঙ্কার গুঁড়ো 1 চামচ, আর দিলাম এখানে জিরের গুঁড়ো হাফ চামচ, আর লবণ দিয়ে দিলাম। দিয়ে আমি এটা ভালো করে কষিয়ে নেব। মশলা থেকে যখন তেল ছাড়বে এর মধ্যে আমি দিয়ে দেব ভেজে রাখা আলুগুলো।
আলুগুলো দিয়ে বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পরে আমি এর মধ্যে গরম পানি দিয়ে দিয়েছি। যখন এই পানিগুলো ফুটে উঠবে ওর মধ্যে আমি ভেজে রাখা বড়াগুলো দিয়ে দিলাম। দিয়ে এরপর ঢাকা বন্ধ করে দিয়েছি। দিয়ে 10 মিনিটের মতো রান্না করে নিয়েছি। এরপর দেখতে পাচ্ছেন একদম রেডি হয়ে গেছে পটল মুসুরির ডাল দিয়ে অসাধারণ একটি রেসিপি। অবশ্যই এই রেসিপিটা আপনারা বাড়িতে বানাবেন আর কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। আশা করি আপনাদেরও ভালো লাগবে। তো আজকের এই পর্যন্ত, পরের ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।